হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আর আগের দিনের ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম আজকে ঠিক সেখান থেকেই শুরু করলাম। কেননা আমি আগেই বলেছিলাম যে পুজোর ভিডিওটা একটু আলাদা করে করব, আর করবই না বা কেন, পুরো একটা বছর এই পুজোর জন্য আমরা অপেক্ষা করে থাকি। এই পুজোতে মা আসে পাড়াতে, পাড়াটা যেন পুরো ঝলমলে হয়ে যায়। আর প্রথমেই জানিয়ে দিই, আমাদের পাড়ার পুজো কিন্তু একটা সাবেকিয়ানাভাবে হয়, কোনো থিম স্টাইলের হয় না, পুরো একটা সাবেকি ছোঁয়া থাকে প্যান্ডেলে। তবে এবছর একটু জাঁকজমকটা কম হয়েছে, এটা হতেই পারে না, সব বছর তো আর সমান থাকে না। তো প্রথমে প্যান্ডেলটা দেখিয়ে দিলাম, আর তারপরে ভেতরে গিয়ে বসতে না বসতে এই দেখুন আমার বান্ধবী বলছে একটু ফটো তোল, ফটো তোল। যেটা হয় পুজো প্যান্ডেলে বসবো, বন্ধুবান্ধবরা একসাথে ফটো তুলবো না তাই কি কখনো হয়? আর এই যে ঘন্টু বাবা, ঘন্টু বাবা যা দুষ্টুমি করছে কি বলবো বন্ধুরা, রাত্রির 1টা 1:30 পর্যন্ত শুধু জেগেই ছিল ঘন্টু বাবার চোখে যেন ঘুম নেই। আর ফাইনালি কিন্তু মায়ের দর্শন করিয়েই দিলাম, দেখতে পাচ্ছেন তো বন্ধুরা। তবে প্রথমে বলে দিই, ভিডিওতে বেশি কথা আমি বলবো না, অল্পের মধ্যে দিয়ে কথাটা বলছি, কেননা এই ভিডিওটা বেশি কথা বললে না আপনাদের ভালোও লাগবে না দেখতে। আর আমি বা কি বলবো, আমার তো মাকে দেখলে এখনও পর্যন্ত মনে হচ্ছে যেন মা আবার পুরনো রূপে ফিরে এসছে। আমি ছোটোর থেকে একদম যবে থেকে আমার জ্ঞান হয়েছে তবে থেকে কিন্তু পাড়ার মাকে এই রকম রূপেই দেখে এসেছি। মাঝে কয়েকটা বছর মা একটু পরিবর্তন হয়েছিল বটে, তবে এটা কিন্তু মায়ের ইচ্ছা, তাই না? আমরা তো কিছুই না, আমরা তো নিমিত্ত মাত্র। মা যেই রূপেই আসতে চায় না কেন মা সেই রূপেই আসে। তবে এবছর কিন্তু মা আবার চেয়েছিল সেই আমি পুরনো সাবেকি সাজেই আবার ফিরে আসবো, বেশি যেন জাঁকজমক না হয়, এটা হয়তো মাই নিজেই চেয়েছিল, তাই না? তো এখনও পর্যন্ত কিন্তু পুজোয় বসেনি বন্ধুরা। এখন ঘড়িতে কটা বাজে জানেন তো? এখন ঘড়িতে বাজে প্রায় 11টার কাছাকাছি। আমি তো ওইদিকে কালীঘাট থেকে পুজো দিয়ে কতক্ষণে ভাবছি যে পাড়াতে যাব, গিয়ে দেখি কত দূর এগোলো। ওমা, এসে দেখি পুজোর এখনও কিছুই বসেনি। তবে জানেন তো বন্ধুরা, এটা কিন্তু পাড়ার পুজো, ক্লাবের পুজো হলেও এই পুজোর মধ্যে কিন্তু আমরা পুরো পাড়া যেন একটা পরিবার হয়ে যাই। পুরো পাড়া একসাথে সব কাকিমা, পিসি, দিদি, বোনেরা আর ছোট ছোট মানে কি বলবো ভাইপো ভাইজিরা, মানে এত সবাই একসাথে এক হয়ে একদম ঠাকুরের কাজে লেগে পড়ে, কি বলবো। এই দেখুন না, মা এখানে বসে রয়েছে, ঘন্টু বাবাকে সামলাচ্ছে। আর এই যে ছোট মেয়েটা, মানে আমার পাশেই এক দাদার মেয়ে বলতে পারেন, আর এই যে সমানে খেলছে, খেলাধুলো তো রয়েছে এই প্যান্ডেলের মধ্যে, আর তার সাথে কিন্তু এদিকে চলছে ঠাকুরের জোগাড়। কেন ঠাকুরমশাই এসে গেছে। তবে আমাদের পাড়ার পুজো একটু দেরি করেই শুরু হয় বটে, কিন্তু শেষ হতে হতে কিন্তু ভোর 6টা বেজে যায়। সবই মনে হয় মায়ের ইচ্ছা। মায়ের যদি ইচ্ছা যেরকম থাকে সেরকমভাবে তো আমাদেরও চলতে হবে না। মায়ের হয়তো এটাই একটা ইচ্ছা। আর এই যে চক্ষুদান হচ্ছে, চক্ষুদান দিয়ে ঠাকুর পুজো কিন্তু শুরু হয়ে গেল বন্ধুরা। আর বেশি কথা বলছি না, তবে হ্যাঁ ভিডিওটা দেখুন। আর আরেকবার বলে দিই, আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আরেকবারও বলছি, মা যেন সবার মঙ্গল করে। আমি তো আমার মায়ের কাছে আর কি, এই মায়ের কাছে আমি তো সবার মঙ্গল কামনাই চাইছি, আর আপনারাও চাইবেন যেন মাও ভালো থাকে, মা সুস্থ থাকে, আর মা যেন কি বলবো সবাইকে ভালো রাখে। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন।
নিচের দিকে তাকিয়ে থাক, তুই এরম করে থাক।
করছিস তো? কর, একটু জুম করে কর, জুম জুম। কেটে দাও। এরকম হবে।
সম্ভ্রমচ পাং স্বাহা।
এই এখানে 28টা।
ইদং বিষ্ণু বিচক্রমি প্রধান দধে পদম সম্ভ্রমচ পাং সুবী স্বাহা। ইদং বিষ্ণু বিচক্রমি প্রধান ইদং বিষ্ণু বিচক্রমি প্রধান দধে পদম সম্ভ্রমচ পাং সুবী স্বাহা। প্রদীপ জ্বালো আগে।
হ্যাঁ, প্রদীপ জ্বালো।
ওম ইদং বিষ্ণু বিচক্রমি প্রধান দধে পদম সম্ভ্রম।
ও বাবা, বলছিস না কেন রে?
পরিত্রাণ পরায়ণে সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ।
তো বন্ধুরা এই যে চলে আসছে মায়ের ভোগ, এবারে মায়ের কাছে ভোগ নিবেদন করা হবে। আর দেখে বুঝতেই পারছেন বন্ধুরা, এটা ক্লাবের পুজো হলেও কিন্তু কত নিষ্ঠা মেনে মাকে আর কি পুজো করা হয়। ওই যে প্রথমেই বললাম না, এটা কিন্তু আমাদের পাড়ার পুজো না, এটা কিন্তু আমাদের একটা পুরো পাড়ার পরিবারের পুজো একটা।
পুরো পুজোটাই কিন্তু বন্ধুরা খুব নিষ্ঠা মেনে, নিয়ম মেনে কিন্তু হয়। আর শুনেছি বন্ধুরা, আমি কতটা সত্যি মিথ্যে জানি না, এই মায়ের ভোগ দর্শনে নাকি অনেক আপদ বিপদ নাকি কেটে যায়। তো জানি না কতটা সত্যি কতটা মিথ্যে, তবে আজকে ভিডিওটা এডিট করার সময় সত্যি বলছি আমার যেন গায়ে কাটা দিয়ে দিচ্ছে, মনে হচ্ছে যেন মা প্রাণ ফিরে পেয়েছে। এবারে কিন্তু হবে ভোগ আরতি। মানু, ও মানু, পা ঢাক। এদিকে ও ঠাকুর মশাই। এদিকে দাও। হ্যাঁ। তো বন্ধুরা ঘড়িতে বাজে হচ্ছে পুরো পাক্কা 6টা। এই জাস্ট মানে 5:45 নাগাদ পুজো শেষ হলো। পুজো শেষ হয়ে বাড়িতে এসেই আগে ফ্রেশ হলাম, আগে স্নান করলাম। কেন বলুন তো, মানে এই যদি এমনি এখন একটুখানি শুই না তাহলে একদম আলিশি লেগে যাবে, কেন আমার আবার অফিস আছে, আলিশি লেগে যাবে আর ভাল লাগবে না। তাই জন্য একেবারে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে নিয়ে এখন বসেছি হচ্ছে এই ভোগ নিয়ে বসেছি। আর এই ভোগটা কিন্তু আমি খাইনি, কেন এখানে অনেকটা দিয়েছিল তাই একটু তুলে রাখলাম মেয়ের জন্য। আর এখন অনেকক্ষণ ধরে না খেয়ে রয়েছি, তো এখন এতটা খেলে পরে অ্যাসিডও করবে আর খেতে পারবোও না বর্ষা, তার থেকেও বড় কথা হচ্ছে খেতে পারবোও না, তাই জন্য তুলে রাখলাম। আর মেয়ে আর মা অনেকক্ষণ আগেই চলে এসেছে, ওরা প্রায় 4:45 নাগাদ চলে এসেছে, কেন মেয়েও বসে থাকতে পারছিল না অনেকটা। আর এবছর ওই পুজোটা যেন অনেকক্ষণ ধরে হলো, মানে পুরো 5:45 অবধি পুজোই হলো, যজ্ঞ ঠজ্ঞ সব শেষ করে পুরো অনেকক্ষণ টাইম লাগলো, তাই মেয়ে বসে থাকতে চাইছিল না। হ্যাঁ, তাই মা অঞ্জলি হয়ে গেছিলো বলে মা ওকে নিয়ে বাড়িতে চলে এসেছিলো, আর আমি ছিলাম। আমি এই এখন ভোগ নিয়ে একেবারে বাড়িতে আসলাম, এসে ফ্রেশ হয়ে এখন ভোগটা খাবো। খেয়ে একটু মানে 6টা বাজে তো একটু 1 ঘন্টা কি 2 ঘন্টা একটুখানি রেস্ট নেবো, নিয়ে অফিস যাবো। অফিস থেকে এসে আবার আজকের ভিডিওটা শুরু করব। তো এই অবধি আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আর এই অবধি যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতন টাটা বন্ধুরা, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।